নমস্কার, আমি আজকের আপনাদের শশার raita করে দেখাবো, ক্ষীরার raita যেটা বলে। শশার raita করতে গেলে আপনার লাগবে, প্রথমেই বলি, লাগবে আপনার শশা। দুটো শশা আমি ক্রাশ করে নিয়েছি, দুখানা শশা ছাড়িয়ে ক্রাশ করে নিয়েছি। আর দই, দইটা আমি পরিমাণ মতো নেব। দুটো শশাতে আমি 2 কাপ মতো দই নেব। এটা আমার ঘরে বসানো দই, আমি নিজে বানিয়েছি দইটা, ঘরে পাতানো দই, টক দই। আর লাগবে আপনার একটু সাদা নুন লাগবে, একটু বিট নুন লাগবে, একটু গোলমরিচের গুঁড়ো লাগবে, একটা কাঁচা লঙ্কা কুচি নিয়েছি, আর এটা আপনার জিরা ভেজে গুঁড়ো করে নিয়েছি, আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো নিয়েছি। এটা মানে চা চামচের 4 ভাগের 1 ভাগ, মানে 1/4 চা চামচের লঙ্কার গুঁড়ো নিয়েছি। আর জিরা গুঁড়োটা আপনার 1 চা চামচ, আপনার গোলমরিচটাও 1 চা চামচ। আর লাগবে ধনে পাতা, একটু ধনে পাতা কোচানো লাগবে। আর কোনো গ্যাসের প্রয়োজন নেই কো। এটাতে প্রথমে আমি দইটা, আমি এই শশাটা নিলাম, এতে আমি দইটা দেব। এটা আমার ঘরে দুপুরবেলায় বসিয়েছি, 2-3 ঘন্টা আগে বসানো দই। আর এই দইটা মানে খুব সুন্দর, এটা আমার ফাটতে হবে না কো, এটা আমার একদম ফাটতে হবে না কো। এইভাবে মেখে নিলেই আমার দইটা সুন্দরভাবে হয়ে যাবে। এবার আমি এতে ধনে পাতাটা দিয়ে দেবো, কোচানো লঙ্কাটা দিয়ে দেব, সাদা নুনটা দিয়ে দেবো, বিট নুনটাও দিয়ে দেবো, গোলমরিচ গুঁড়ো একটু দেবো, বেশি দেবো না, অল্প একটু দেবো, হাফ চা চামচ দেবো, পরে আবার একটু দেবো। লাল লঙ্কাটাও তাই অল্প একটু দেবো, আবার পরে সাজানোর জন্য একটু দেবো। আর আপনার জিরা ভাজা গুঁড়োটা বেশি অর্ধেক দেবো, অল্প রেখে দেবো। এটা আগে মেখে নেবো, তারপরে দেবো। এটা সামার সিজনে খুব সুন্দর খেতে, আর সামার সিজনে এটা খাওয়াও খুব ভালো। শশার raita খাওয়া খুব ভালো, শরীরের পক্ষে খুবই এর মানে খাবারটাকে হজম করে। ওই জন্যই সামার সিজনে raita খাওয়া খুব ভালো। আপনারা বানাবেন, আর খুব ইজি, এটা তো কোনো গ্যাসের প্রয়োজন নেই, এটা খুব ইজি বানাতে। আপনারা বানাবেন, খুব ভালো লাগবে, যেই সেই হয়ে যায়। আমার এই হয়ে গেছে raita.
এবার আমি গোলমরিচটা ওপর থেকে একটু ছড়িয়ে দেব, ওপর থেকে একটু গোলমরিচটা ছড়িয়ে দেব। লাল লঙ্কা অল্প একটু ছড়িয়ে দেব, জাস্ট দেখতে একটু ভালো লাগবে, আর কিছু না। গোলমরিচটাও দেব, আর ধনে পাতাটা এখানটা দিয়ে দিলাম। হয়ে গেছে আমার শশার raita, একদম চটজলদি আপনার হয়ে যায়। শুধু এগুলো মানে শশাটা ছাড়াতে যা একটু টাইম লাগে, আর নাহলে সবগুলো হাতের কাছে নিয়ে যেই সেই হয়ে যায়, 5 মিনিটে আপনার raita হয়ে যায়। আচ্ছা, এটা আমি যেভাবে বানিয়েছি আপনারা সেইভাবে বানাবেন, খুব ভালো লাগবে। বানিয়ে কেমন হয়েছে আমাকে জানাবেন। আর এইটা বানিয়ে আপনারা আপনার বন্ধুবান্ধব, আপনার রিলেটিভদের সাথে শেয়ার করবেন। আর এই ভিডিওটা দেখে আমাকে সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি আরও বিভিন্ন raita আপনাদেরকে এই সামার সিজনে দেখাবো। আর এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।